ইউসুফ আলু ইসলামকে গড়তে ফেলছে কি ভাইরানা তারপরে তিনি সম্মানিত করে রাজ রাজ দরবারে নিয়ে যান নাই রাজ দরবারে যাওয়ার আগে তাকে বারো বছর জেল খাটতে হয়েছে কত বছর কোনো অপরাধ ছিল তা মেয়েরা কিছু মেয়ে তার সাথে খারাপ কাজ করতে চাচ্ছিল তাই না তাই না দেখেন ইউসুফ আলু ইসলামের আমরা বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি সবাই ইউসুফ আলু ইসলাম খুব সুন্দর ছিলেন দেখতে তাই না অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয়েছে আমাদের নবীজি বলেছেন মেরাজের রাতে আমি ইউসুফের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে সাক্ষাৎ হয়েছে এটা তো জানেন তো তিনি বলেছেন যে ইউসুফ আলী ইসলামকে পৃথিবীর মানে মানুষের মধ্যে যে সৌন্দর্য এর অর্ধেক দেওয়া হয়েছে একজন সাহাবী আবার একটা চমৎকার মন্তব্য করেছিলেন যে ইউসুফ আলি ইসলামের সৌন্দর্য দেখে হাত কেটেছে মেয়েরা তাই না মনে আছে তো হাত কেটেছে মেয়েরা আর আমাদের নবী সাল্লি হাসালামের চেহারা মোবারকের নূর দেখে জান দিয়েছে সাহাবিরা বদরের মাঠে তো ইউসুফ ইসলাম কোনো অপরাধ করেন নাই তারপরেও জেনার অপরাধে তাকে থাকতে হইলো আর আমাদেরকে তো মাসা মানে বিনা অপরাধে কত কিছু করতে হইলো আপনারা বুরুজ করবেন এখানে একটা ছোট বালকের কথা আছে ওই বালককে অনেক বড় ঘটনা এটা আলাদা লেকচার আছে আমার দেখে ওই বালককে মানে রাজা রাজা মানে জালেম শাসক সে জাদু শিখাচ্ছে কিন্তু কিন্তু জাদু শিখতে আসার সময় সে আবার এক আল্লাহর অলির দরবার দিয়ে আসে ওর কাছে তখন আবার ওই কথাগুলো খুব ভালো লাগে সেখানে বসে দিনের কথা শুনতে শুরু করে এদিকে আবার জাদুও শিখে এদিকে আবার দিনের কথাও শিখে এক পর্যায়ে তার মধ্যে এটা মানে প্রাধান্য বিস্তার করলো যে এটাই মনে হয় সত্য আল্লাহর দিনের কথাটাই সত্য তো একদিন রাস্তায় যাওয়ার সময় হঠাৎ একটা প্রাণী মানে বিভৎস একটা প্রাণীর দেখা মিলছে কেউ রাস্তা থেকে সরাইতে পারে না তখন সে চিন্তা করলো যে আজকে আমি পরক করে দেখবো যে এই জাদুঘরের এলেমটা বেশি কার্যকর এই আল্লাহরুলির এলেমটা বেশি কার্যকর সে একটা পাথর নিয়ে নিক্ষেপ করে বলল যদি হে আল্লাহ আল্লাহর অলি তোমার কাছে এই এই পাদ্রী বুজুর্গ তোমার কাছে বেশি মাকবুল হয় তাহলে আজকে এই ঢিলের অশিলায় তুমি এই প্রাণীটাকে মেরে ফেলো তো ওই ঢিল দেওয়ার সাথে সাথেই প্রাণী মারা গেছে তো তখন সে মাসাল্লাহ ইসলাম কবুল করে ভিতরে ভিতরে কিন্তু প্রকাশ করে না পরে যখন প্রকাশ হয়ে যায় তখন তাকে মেরে ফেলার জন্য আমি শর্টকাটে বলতেছি ওই শাসক কী করলো ও সেনাবাহিনীকে লেলিয়ে দিল ওকে নিয়ে যাও পাহাড়ের উপর থেকে ফেলে দিবা পাহাড়ের উপরে উঠেছে সে ফেলাই দিবে তাকে তখন সে একটা দোয়া পড়লো আল্লাহ আল্লাহ দোয়াটা শিখে নিবেন

সে হেঁটে হেঁটে রাজদরবারে আসছে কী হলো তোমাকে মারতে পাঠালাম কি সমস্যা কীভাবে আসলা এইভাবে এইভাবে আবার পাঠাইছে সোনা সেনাবাহিনী যা একে সমুদ্রের মাঝখান থেকে ফেলে দিবা ওর সাগর থেকে ফেলে দিবা ওই সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হলো ওখানেও সে আবার দোয়া করছে হিম বিমা শেত সাগরে ঝড় ওঠা শুরু হলো ওই ওর সেনাবাহিনী পড়ে গেছে সে আবার সেফ অ্যান্ড সাউন্ড চলে আসলো রাজদরবারে কি সমস্যা হে তোমার তোমাকে মারা যাচ্ছে না কেন এই ছেলেটাকে বাচ্চা বলতেছে যে তুই তুমি কে হে মারা যাচ্ছে না কেন তো সে বলতে দেখেন আপনি যদি আমাকে মারতেই চান তাহলে আমি যেটা বলি সেটা করেন কি সেটা আপনি রাজ্যের সমস্ত মানুষকে জড়ো করেন পরে আমাকে খেজুর গাছের সাথে বেঁধে দিবেন দিয়ে আমার ধনুক থেকে একটা তীর বের করবেন তীরটা বের করে সবার সামনে এইভাবে নিশানা লাগায় বলবেন বিসমিল্লা বলাম মানে হচ্ছে আমি এই ছেলেটার রবের নামে তীর নিক্ষেপ করছি কি বুঝলেন আমি এই ছেলেটার রবের নামে তিন নিক্ষেপ পড়ছে তো রাজা তো ব্যাস যারা একটু ক্ষমতা ক্ষমতাশীল হয় তারা একটু মোটা বুদ্ধির হয় তো তারা এই কাজই করলো সমস্ত লোকজনকে জড়ো করে বিসমিল্লাহ রব কাল নিক্ষেপ করলো ছেলেটার হারিসের মধ্যে আসছে ছেলেটার এই এই জায়গায় তীর ঢুকে দিক দিয়ে বের হয়ে গেছে তো সে শহীদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এমন এই দৃশ্যটা দেখার পরে ওইখানে উপস্থিত সব মানুষ ইনস্ট্যান্ট দেনান দেন লেহ্লাহ এটা সাক্ষিতে মুসলিম হয়ে গেছে তাহলে মহাকাব্য মহাকাব্য রচিত হলো তো তখন এই রাজা তো মাথা খারাপ আরে একজনকে নিয়ে পারি না এবার সবাই তখন ওইখানেই গর্ত খোঁড়া হয়েছে গর্ত সবাইকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে এই ঘটনার নাম আসহাবুল উখদুদ আসহাবুল সোরা বুরুজের মধ্যে পাবেন মহাকাব্য রচিত হয় না ওই সময় এক মায়ের দুই একটা সন্তান হ্যাঁ মা লাভ দিবে আগুনে কিন্তু সন্তান আছে সে হেজিটেট ফিল করতেছে ওই যে সন্তান এই দুধের বাচ্চা তখন কথা বলে উঠে যে মা তুমি চিন্তা করো না মা তুমি চিন্তা করো না তুমি লাফিয়ে পড়ো আগুনে ইনশাল আগুনের পরেই জান্নাত আছে তো এরকম ঘটনা আরও ঘটছে ফেরাউনের স্ত্রী ফেরাউনের দাসী ওই যে আসিয়া নাম মনে আছে অনেকে আসিয়া বা অনেকে অন্য নামও বলে তার সন্তানকে এভাবে গরম তেলে ফেলে দেওয়া হয়েছিল এবং তাদের সেই যে মাকবারা কবর সেখান থেকে নবী সাল আলী হাসাল্লাম তার যে জান্নাতের ঘর আল্লাহ পাক তাকে জান্নাতের ঘর দিয়েছেন ওই ঘরের যে ঘ্রান এটা নবী সাল আলী মেরাজের রাতে পেয়ে এসেছেন সুফান আল্লাহ এগুলো কিন্তু মহাকাব্য রচিত হয়েছে ফেরাউনের ফেরাউনের দাসী মহাকাব্য রচিত রচনা করেছেন আর সাহেবুল এই বালক মহাকাব্য রচনা করেছেন ওই উখদুদের সেই মানুষগুলো মহাকাব্য রচনা করেছেন তারাও জীবন দিয়েছেন তাদের জীবন দেওয়া ব্যর্থ হয় নাই হয়েছে এরকম আরো অনেক হিস্ট্রি আছে একটা একটা করে বলতে গেলে অনেক ও একটা কথা মনে পড়লো যে সুরা আপনারা পড়েন সবাই সকালবেলা ইয়াসিন পড়বেন আমলটা করবেন নামাজের পরে ইয়াসিন পড়ার অভ্যাস করেন আমি তো বলি সুর ইয়াসিন মুখস্থ করে ফেলেন কিছু কিছু বিষয়ে নবীজি চাইতেন যে উম্মার কলিজার মধ্যে থাক তার মধ্যে সুরা মুল্ক আছে তিনি চাইতেন সবার যেন একটা হিপস থাকে ইয়াসিন একটা অনবদ্য সুরা এটাকে এটা আপনার যে কোনো হাজতও পূরণ করতে পারেন ইনশাল্লাহ আপনি আল্লাহর হেফাজতে থাকবেন তো এখানে দেখবেন পড়তে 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 এক জায়গায় পাবেন যে একটা একটা করিয়া মানে গ্রামের মধ্যে তিনজন ব্যক্তিকে আল্লাহ নবী করে পাঠিয়েছে একই সাথে মানে একই সাথে তিনজন নবী একটা এলাকার মধ্যে ঠিক আছে তো তারা দাওয়াতি কাজ করছিলেন তো দাওয়াত অনেকে বেশিরভাগই কবুল করছিল না কিন্তু দূর থেকে একজন লোক দৌড়ে আসছে ইসলাম কবুল করার জন্যে বা সে আগেই হয়তো কবুল করেছিল দৌড়ে এসে কমকে বলছে যে হ্যাঁ আমার কম এই রাসুলদের অনুসরণ করো তারা তোমাদের কাছে কোনো আজর চাচ্ছে না রাসুলের অনুসরণ করো তো এই ব্যক্তির নাম হচ্ছে হাবিবে নাজার হাবিবে নাজার এটা নিয়ে আমার আলাদা আলাদা লেকচার আছে ওইখানে সবগুলো আয়াতগুলো ব্যাখ্যা করেছে ওই জন্য এখানে বললাম না শর্ট করে বলতেছে হাবিবে নাজারকে তারা হত্যা করে এবং তাকে হত্যা করার পরপরই মানে সাথে সাথেই আল্লাহ রব তাকে জান্নাতে তার থাকার জায়গা দেখায় যায় এবং সে বলে যে ইয়া লাই তা কম ইয়া লামুন হায় আমার কম যদি জানতো যে আজকে আমি কত সফল হয়তো আমাদের শহীদ ভাইরা এই কথাই বলতেছে যে আমাদের কম যদি জানতো যে আজকে আমরা কত সফল তো এই হাবিবে নাজ্জারের জীবন দেয়াটা কিন্তু মহাকাব্যে পরিণত হয়েছে আর সাহেবুল জীবন না দিলেও তারাও কিন্তু তাদের পুরো সভ্যতা থেকে বেরিয়ে গিয়েছিলেন একটা শিরকে পরিপূর্ণ সভ্যতা জুলুমের পরিপূর্ণ সভ্যতা থেকে তারা বেরিয়ে গিয়েছিলেন আল্লাহ তাদেরকে ন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখেছেন এখান থেকে আমরা বুঝি যে আপনি যদি আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করেন ইমান আনেন আল্লাহ ঘুমের মধ্যেও আপনাকে সাহায্য করতে পারে তারা ঘুমিয়েছিল যখন আল্লাহ রব্লা আলামিন ফেরেশতাদেরকে দিয়ে তাদের পাশ পরিবর্তন করিয়েছেন ডান থেকে বামে বাম থেকে টানে ঘুমিয়ে থাকলে আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়েও সাহায্য করতে পারেন যদি আপনি হকের উপরে থাকেন তারাও কিন্তু জীবন বিসর্জন দিল এটা কিন্তু মহাকাব্যে পরিণত হয়েছে শুধু মহাকাব্য না তাদেরকে যখন তিনশো নয় বছর পর জাগ্রত করা হয় তখন এমন একটা সম্প্রদায়ের উপর জাগ্রত করা হয়েছে যেই সম্প্রদায় আল্লাহকে বিশ্বাস করত কিন্তু পরকালে রেজারেকশন যেটা হবে পুনরুত্থান এইটাতে বিশ্বাস করতো না তিনশো নয় বছর আগের এই তিন এই কয়েকজন মানুষকে দিয়ে আল্লাহ তিনশো নয় বছর পরের একটা সভ্যতাকে হেদায়ত দিয়ে দিয়েছে তাহলে মহাকাব্য রচিত হয় নাই আল্লাহ মাকে দান করুন নবী মুসা আলি ফেরাউনের যে কবল এখান থেকে নাজাদ দেওয়ার জন্য মুসা আল্লাহ ইসলামকে পাঠান নাই তার ভাই হারুন আলী ইসলাম তার সাথে ছিলেন দেখেন ফেরাউন কিন্তু জানতো তাকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল একজন বালকের জন্ম হচ্ছে শীঘ্রই তোমার কাঁপাই দিবে কিন্তু তখন কিন্তু সে কি শুরু করলো সব ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা শুরু করো বলেন একটা কি পড়তে হবে পড়াশোনা করতে হবে ভাই যেন আমরা একটা টাচ করলে শব্দ আপনি বুঝতে পারেন কোন সুরে আস কোরআনকে আপনার মেন সাবজেক্ট করতে হবে দাবি তুলেন যে কোরআনের শিক্ষা মানে কোরআন সাবজেক্টটাকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ম্যান্ডেটরি করা হোক কোরআনের আলাদা ফ্যাকাল্টি খোলা হোক সিরাত সিরাত এবং অ্যাটলিস্ট হাদিস উসুলের কথা নাই বা বললাম অ্যাটলিস্ট হাদিস হাদিস সিরাত ইসলামের ইতিহাসের পাশাপাশি প্রত্যেকটা ডিপার্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা ফ্যাকাল্টি খুলে খুলে পড়ানোর ব্যবস্থা করা হোক আমরা শুধুমাত্র একমুখী শিক্ষা চাই না আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে সংস্কার চাই এবং দ্বিমুখী শিক্ষার এই যে মেরুকরণ এর সমন্বয় চাই অন্যথায় দেখবেন সংগ্রাম ঠিকই করতেছেন এদিকে আবার মেয়ে নিয়ে ডেডিংও করবেন কি লাভটা হলো বলেন এখানে তো জেনা করতেছে সংগ্রাম হচ্ছে কিন্তু এদিকে নামাজ পড়তেছে না বুঝতে পারেনা কথা সংগ্রামে আপনি আসেন বিপ্লবে আছেন অভ্যুত্থানে আছেন নামাজে নাই হ্যাঁ কোরআনের তিলাবাতে নাই দার্সে নাই তাহলে ওইটা দুনিয়াবি একটা বিপ্লব হবে আপনার চেতনা আমাদের কিন্তু আখেরাতে কোনো চেতনা থাকবে না আমি এখান থেকে আস্তে আস্তে এখন শেষের দিকে আসতেছি আপনাদেরকে দেখাবো কিছু মানুষের রচিত মহাকাব্য যারা দুনিয়ার উদ্দেশ্যে মহাকাব্য রচনা করেন নাই শুধুমাত্র এক আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছেন এবং কেয়ামত পর্যন্ত মানুষ তাদেরকে মনে রাখবে এতক্ষণ যেগুলো বললাম সেগুলো তো কোরআনিক অনেক মানে নবীদের ঘটনা থেকে বললাম এবং কি কিছু কিছু ভিতরের ঘটনা থেকে বললাম এই পার্টটা একটু মনোযোগ দিবেন তার আগে আমি মুসা ইসলামের কথা শেষ করে নিই মুসা আল ইসলামকে হত্যার চেষ্টা করা হয়েছিল তার মা তাকে সিন্ধুকে ভাসিয়ে দিয়েছিলেন মনে আছে ফেরাউনের স্ত্রী সে ওই সিন্ধু থেকে বাচ্চা নিয়ে মুসা আল ইসলামকে নিয়ে ফেরাউনের ঘরে ঢুকলো যেই বাচ্চাকে মারার জন্য এতগুলো বাচ্চাকে ফেরাউন হত্যা করলো সেই বাচ্চাকে বড় করলেন আল্লাহ সেই বাংলাদেশ এটাও দেখলো যে গুটি কয়েক মানুষকে একেবারে সমুলে মিটিয়ে ফেলার জন্য এত কিছু করলেন ওই মানুষগুলোই আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করল্লাহ দেখেন আমার আমি কিছু চিন্তা করি মাঝে মাঝে যেই শাহবাগে যেই শাহবাগ থেকে আপনারা নবীকে গালি দিয়েছেন হ্যাঁ যেই শাহবাগ থেকে নাস্তিকতার আন্দোলন হয়েছে ওই শাহবাগ থেকে এবার আওয়াজ উঠেছে খেলাফত খেলা যে শাহবাগ থেকে কি হলো কয়দিন আগে এই আপনারা

যাই হোক এখন আসি তো ফেরাউনের ঘরেই লালিত পালিত হচ্ছেন মুরসা আলহিসাম অনেক ঘটনা বনু ইসরাইলের উপর অনেক নির্যাতন করা হয় এই নির্যাতনের হাত থেকে পাক উদ্ধারের জন্য মুরসা আলহ ইসলামকে পাঠানো তিনি একটা দোয়া করতেন সেই দোয়াটা আমাদের করা উচিত তিনি বলতেন রব্বিশ তো শেষমেশ বনু ইসরাইলকে মারার জন্য ফেরাউন দলবল নিয়ে কোথায় গেল লোহিত সাগরের কাছে দলবল পিছনে সামনে লোহিত সাগর এখানে হচ্ছে বনু ইসরাহিল আর মুসাহ পিছনেও যাওয়ার কোনো রাস্তা নাই সামনেও যাওয়ার কোনো রাস্তা নাই পাঁচ তারিখের মতো আর মানে না পিছনে যাওয়ার মানে কোনো রাস্তা ছিল আপনার সামনে কি আছে আপনারা বুঝতে পারতেছেন ওটাও তো বুঝতে পারতেছিলেন না সামনে কি আছে এবার যদি মানে আল্লাহ কোনো রাস্তা না খুলেন তাহলে হয় সাগরে ডুবে মরতে হবে নাহলে হলে ইসরাহল এই ফেরাউনের হাতে মারা যাবে দলবলের হাতে তখন এই যে একটা কথা তখন বনু ইসরাঈলের মধ্যে একজন ব্যক্তি মৌসা আল ইসলামকে বলেছিল ইয়া মূসা হে মৌসা ইন্নাল আমরা তো ধরা পড়ে গেলাম কি বলেছে ইন্নাল মুদ্রাকুন আমরা তো ধরা পড়ে গেলাম তখন মূসা আলাইহিস ইসলাম দেরথরিন ভাষা বলেছেন কल्ला क्वेश्चन কালেও নয় তোমরা বলছো আমরা ধরা পড়ে গেছি क्वेश्चन কালেও না আমার রব আমার সাথে আছেন নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন বলার সাথে সাথেই মুসার আসলামের কাছে ওহি আসলো লাঠিটা ছুড়ে মারেন লাঠি ছুঁড়ে মারলেন এই লোহিত সাগর চিরে বারোটা রাস্তা হয়ে গেল তাই লোহিত সাগর আমরাও সফর করছি গেলে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব এখানে এইভাবে রাস্তা হওয়া সুহান আল্লাহ এইভাবে একটা মাজলুম সম্প্রদায়কে মুক্তি দিলেন আর পুরা ফেরাউনের দল বলকে ওইখানেই ডুবে মারলেন মারেন নাই সদল বলে ডুবে মরতে হবে যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে যান বাংলাদেশে একটা নজির তো হয়ে গেছে এরপরে যারা আসতেছেন তারাও যদি একই রকম পথে হাঁটেন আপনাদেরকেও এইভাবেই মরতে হবে তখন কেউ কিন্তু আপনাদেরকে বাঁচাইতে পারবে না সতর্ক হয়ে যান ইতিহাস থেকে শিক্ষা নেন